Hello everyone, welcome back to my channel. তো কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভীষণ ভালো আছে, সুস্থ আছে। আর ভিডিওর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকের ব্লগ ভিডিওটা হচ্ছে গণেশ চতুর্থী স্পেশাল। আমাদের বাড়িতে তো গণেশ পুজো হয়, তোমরা অনেকেই জানো, গত বছরও হয়েছিল। তবে এই বছর ভিডিওর দিকে একটু কমই মনোযোগটা দেওয়া হয়েছে, তার জন্য সেভাবে অত ভিডিও হয়নি গত বছরের মতন। যেটুকু পেরেছি সেটুকু অল্প স্বল্প তোলা হয়েছে। আর এখানে দেখতেই পেলে সমস্ত কিছু জোগাড় করে রাখা হয়েছে। গান্নুকে নিচে নামিয়ে দিয়েছি, এখন গান্নুর হবে অভিষেক করে সুন্দর করে স্নান করানো হবে। তারপরে কিন্তু ঠাকুরকে ড্রেস ট্রেস পরিয়ে, আর এই বছরে আমি ঠাকুরের থিম রেখেছি একদম গ্রিন কালারের ড্রেস, আর গ্রিন আর রেডের মধ্যে চেষ্টা করেছি রাখার। আর দেখো গুনগুন কি করছে, দেখো গুনগুন তো বাপ্পার ভক্ত, ও বাপ্পাকে কোলে নেবে বলে আমাকে অনেকক্ষণ ধরে বলছিল যে আমি একটু বাপ্পাকে কোলে নেব, কিন্তু আমি সাহস পাচ্ছিলাম না, যদি পায়েটায় পড়ে যায় তাহলে ব্যথা পাবে, কেন এটা তো পিতলের আর অনেকটাই ভারী। আর এই পাশে কিন্তু দেখো মা বানাচ্ছিল একটু আগে তালের মালপোয়া। তোমরা তো দেখেইছো গণেশ পুজোর কেনাকাটার ব্লগের মধ্যে তাল কিনেছে মা। তো দুটো তাল কেনা হয়েছিল, একটা তাল ঠাকুরের জন্য রাখা হয়েছে, একটা তাল এমনি ঘরে রান্না করা হয়, পরে আর কি ক্ষীর বানানো হবে। তো আজকের গান্নুর ভোগ প্রসাদে চলবে, মা বানিয়েছে অ্যাকচুয়ালি তালের মালপোয়া, সাথে করা হয়েছে তালের ক্ষীর। তো প্রথম দিনই তাল খাওয়ানো হচ্ছে আমার গান্নুকে। আর এই বছর কিন্তু আর খিচুড়ি ভোগ বা পোলাও টোলাও কিছু করা হয়নি। অ্যাকচুয়ালি মানে প্রথমে কথাই ছিল যে এবারে ভোগ প্রসাদ করবোই না, এমনি প্রসাদই করা হবে, কিন্তু তাও ভাবলাম কি না প্রসাদ করা হোক, কেননা মায়ের শরীরটা খুব একটা ভালো ছিল না। আর যেহেতু ভোগ প্রসাদ তো মা ছাড়া কেউ রান্না করতেই পারবে না, কেননা দীক্ষা শুধু মায়ের নেওয়াই আছে, তার জন্যই প্রথমে প্ল্যান ছিল যে না এমনি প্রসাদ দিয়ে করা হবে। কিন্তু মা বললো কি না একদম কিছু না দিলেও তো মনটা ভালো লাগে না। তারপরে কিন্তু আমরা আবার প্ল্যান চেঞ্জ করেছি। তখন কিন্তু দেখো মা শরীর ভালো না, তারপরেও মা সমস্ত কিছু কিন্তু রান্না একা হাতেই করেছে, এমনকি জোগাড়টাও পর্যন্ত মা নিজেই করেছে সব কিছু। আর এখানে দেখো আমি আমার গান্নুকে সুন্দর করে ধুতি পরিয়ে দিলাম। আর এবারে ধুতিটা একটু বড় হয়ে গেছে, অ্যাকচুয়ালি কালারটার জন্য আমি বিশেষ করে নিলাম। এবারে গ্রিনটাই নাকি শুভ, আর তার জন্য কিন্তু আমি খুঁজে খুঁজে ধুতি পাচ্ছিলাম না, ছোট ধুতি, তার জন্য একটু ধুতিটা বড় হয়ে গেছে, কিন্তু কোনো ব্যাপার না, আমার গান্নু সমস্ত কিছু অ্যাডজাস্ট করে দিতে পারবে। আর একটা ওড়না নিয়েছিলাম, ওপর দিয়ে ওড়নাটা না দিলেও চলে, কিন্তু ওড়নাটা দিলে বেশ বেশ ভালো লাগে একটুখানি। আর প্রত্যেক বছর কিন্তু আমি গান্নুর মাথাতে একটা ওড়না রাখি। আর এবারের যে মুকুটটা, সেই মুকুটটাও কিন্তু খুব সুন্দর চুজ করে নিয়েছি, আর গ্রিন জানি থাকে তার মধ্যে, এমনকি মালাটা যে নিয়েছি তার মধ্যেও গ্রিন রেখেছি। মানে এইবারে আমার প্ল্যানই ছিল যে গ্রিনটা একটু বেশি রাখবো, ঠাকুরের ড্রেস থেকে আরম্ভ করে ঠাকুর মুকুট সমস্ত কিছুতে। আর এখানে দেখো গুনগুন কিন্তু উলু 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 করছে, তো সেটা সাউন্ডটা রাখিনি আমি আর। এখানে ঠাকুরকে আমি এখন আসনে চড়িয়ে দিলাম, আর পাশে রেখে দিয়েছি ঋদ্ধি সিদ্ধিকে।
আর এখানে অষ্টকমল বানিয়েছি, এর মধ্যে কিন্তু আমি ঘট রাখবো। আর পাশে রেখে দিয়েছিলাম যে সমস্ত শুভ দিক জিনিসগুলো যে হয়, হলুদ থেকে আরম্ভ করে সুপুরি সমস্ত কিছু সাইডে রেখেছি। তো ওভারঅল আর সমস্ত কিছু দেখালাম না, ওভারঅল তোমাদের সাথে একটুখানি ভিডিওটা দেখিয়ে দিলাম। পুজোর সাজানোর পরে একদম ভোগ প্রসাদ নিবেদন করা হয়ে গেছে, গোটা ফল থেকে আরম্ভ করে যে রান্না করেছে মা সেগুলোই, আর সমস্ত ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতেও দিয়ে দিয়েছি। আর এখানে পঞ্চদেবের নামে কিন্তু নৈবেদ্য দেওয়া হয়েছে, আর দিয়েছি একটা ঘিয়ের প্রদীপ, আর দইও ছিল সঙ্গে। আর মোদক তো থাকবেই, বাপ্পার পুজোতে মোদক আর লাড্ডু থাকবে না সেটা কি হয়? তো যাই হোক, ওভারঅল কেমন সাজানো হয়েছে সেটা কিন্তু তোমরা অবশ্যই জানাবে। আর এখানে দেখো, এখানে এখন প্রসাদগুলোকে সব ভাগ করা হচ্ছে। আর এই একটা বড় লাড্ডু এনেছিলাম, যেটা দিয়েছিলাম বাপ্পাকে, আর এমনি যে লাড্ডুগুলো সেটাও কিন্তু বাপ্পার জন্যই আনা হয়েছে। আর এখানে দেখো এখন সবাইকে এখন অল্প অল্প করে আমি প্রসাদটা আমিই বাড়ছি। আর এমনিতে বাড়িতে যখনই যে কোনো পুজো হোক না কেন, প্রসাদ বিতরণের যে মানে নিয়মটা, নিয়ম বলছি সরি, মানে ভাগ করার যে আর কি প্রসেসটা, সেটা আমি সবসময় করি, আর কিন্তু কেউ করে না, বিশেষ করে আমি করি এই কাজটা। তো এখানে সবাইকে এখন প্রসাদ দিয়ে দিচ্ছি আমি, দইটাও দিয়ে দিলাম, এই দইটাও কিন্তু বাপ্পাকে দিয়েছিলামই। আর এখানে ক্ষীরটা, আর ক্ষীরটা কি বলবো, আমি বলছি এখন আমার জিভে এখনই জল আসছে, এত দারুণ হয়েছিল ক্ষীরটা। এমনিতে আমার মায়ের হাতের এই তালের ক্ষীর কিন্তু অসাধারণ হয় খেতে, একদমই তেতো হয় না। অনেকেই বলে তাল নাকি তেতো করে, কিন্তু আমরা কিন্তু তালটা এমনি ডাইরেক্ট দিই, কোনো রকম ছেঁকি না, তারপরে কিন্তু তেতো হয় না আমাদেরটা। আর তালের তেতো কিন্তু খাওয়াটা ভালো। তো যাই হোক, বাড়ির পুজো টুজো হয়ে গেল। আর বিকেলেও কিন্তু সন্ধ্যা আরতি দিয়েছিলাম। এবার বিকেলে সন্ধ্যা আরতিতে এমনি লাড্ডু আর ফল প্রসাদে চড়িয়েছিলাম, তো সেটা সমস্ত কিছু আর দেখালাম না। তারপরে বেরিয়ে পড়েছি গুনগুনের জন্য আরও কিছু মার্কেটিং করার আছে, সঙ্গে আমাদেরও মানে আমার আর দিদিরও কিছু করেছি। তো এখানে ম্যাক্সে এসেছিলাম, আর ম্যাক্সে এই বছরে প্রত্যেক বছরই কিন্তু ম্যাক্স থেকে গুনগুনের যে কোনো একটা ড্রেস কিনতেই হবে আমাদেরকে, কেন এখানে ম্যাক্সে বেশ ভালো ভালো কালেকশন রাখে। তো এবার ম্যাক্স থেকে দুটো ড্রেস নিয়েছি গুনগুনের জন্য। আর তারপরে স্মার্ট বাজারে চলে এলাম। তো এই দেখো এখানে নাইনটি নাইন করে এই ডাব্বাগুলো পাওয়া যাচ্ছে। এই ডাব্বাগুলো কিন্তু ঘরের কাজের জন্য ভীষণ উপকারী, উপকারী বলতে খুব হেল্পফুল। তো এখানে কিন্তু যে কোনো খাবার বলো ফ্রিজে স্টোর করে রাখার জন্য সমস্ত কিছু কিন্তু এখানে রয়েছে। ডাব্বাগুলো সবই নাইনটি নাইন করে। তো দিদি নিয়েছে এরকম একটা ডাব্বা, আর আমরা নিয়েছি প্রথমে যেটা দেখালাম সেটা। তো দুজনেই কিন্তু দুটো ডাব্বা নিয়ে নিয়েছি। আর এখানে দেখো কত রকমের বিস্কুট, আমার তো মলে এলে পরে বিশেষ করে খাবার সেকশনগুলো বেশ ভালো লাগে। আর দেখো গুনগুন সব ট্যাগগুলো খুলে ও হাতে লাগাচ্ছে। এখন তো ও ট্যাগ চায় না, কিন্তু এই ডাব্বার ট্যাগগুলো খুলে খুলে ও হাতে লাগাচ্ছে, মানে ওকেও কিন্তু নাইনটি নাইন দিয়ে ওকেও পাওয়া যাচ্ছে, ও হাতে মধ্যে লাগিয়ে রেখে দিয়েছে এটা। তো এই সেকশনটা কিন্তু পুরোটাই কিচেন সেকশন, মানে রান্নাঘরের যে সমস্ত জিনিস সেগুলোই পাওয়া যায়। আর এখান থেকে আমরা একটা যেহেতু পরের দিনে ঠাকুরকে একটুখানি লুচি দেবো, তো তার জন্য এই ঝাঁঝরিগুলো দেখতে পাচ্ছ, গোল যে হাতাগুলো দেখতে দেখা যাচ্ছে লুচি ছাঁকার জন্য, এইটা কিন্তু আমরা কিনেছি। এটা প্রথমে ঠাকুরের জন্য ইউজ করা হবে, তারপরে পরে আমরা ঘরে ইউজ করব। তো এইখানকার জিনিসগুলো কিন্তু দেখতে বেশ ভালো লাগে। আমার তো এমনিতে রান্নাঘরে যে জিনিসগুলো থাকে মনে হয় কি সবই কিনি, থাকার পরেও মনে হয় কি যদি কিনি তো ভালো লাগতো। আমি ভীষণ পছন্দ করি। দেখো এই ঢাকনা সিস্টেম বাটিগুলো, মানে যে কোনো সবজি রাখা যাবে, মানে ফল রাখা যাবে, মাছি হবে না। অনেক সময় দেখবে কলা রাখলে পরে মাছি হয়ে যায়, তো এই সমস্ত জিনিসে কিন্তু ফল টল রাখা যায়, তাহলে কিন্তু ঢেকে দিলে পরে আর মাছি হবার ভয় থাকে না। আর এখানে ছোট ছোট যে প্যানগুলো পাওয়া যাচ্ছিলো, কড়াগুলো, এগুলো কিন্তু তড়কা দেওয়ার জন্য বেস্ট। ছোট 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 কড়ার মধ্যে কিন্তু অল্প করে ফোড়নের যে যেটা দিই আমরা, সেটা কিন্তু এর মধ্যে দিয়ে সাথে সাথে কিন্তু তড়কা সিস্টেম ইউজ যে করে আর কি রান্নাগুলোতে, সেগুলো কিন্তু এগুলো বেশ ভালো কড়াগুলো। তো আমার একটা ইচ্ছে আছে এরকম একটা তড়কার ফোড়ন দেওয়ার জন্য একটা ছোট্ট কড়া কিনবো, কারণ ঠাকুরের তো আমার কড়া আছেই, যেগুলো বাসন দেখেছো তোমরা এর আগেও। তো ঘরের জন্য একটা ইচ্ছা আছে ছোট্ট কড়া নেব। আর এখানে দেখো আমার সাথে সাথে গুনগুনও কিন্তু বাসন দেখতে চলে এসেছে। মানে ও তো পাকা বুড়ি, অনেকেই তোমরা জানো, ওর নামটা সত্যি সত্যি পমি দিয়ে রেখেছিল পাকা বুড়ি, আর সত্যিও পাকা বুড়ির মতনই। আমি বাসন দেখছি তো ওকেও বাসন দেখতে হবে, মানে আমার পিছে পিছে। আর এখানে দেখো জলের বোতলগুলো কত সস্তা, সেভেন্টি নাইন করে জলের বোতল, ভাবা যায়। এখানে কিন্তু মানে এই স্মার্ট বাজারে কিন্তু এই সমস্ত জিনিসগুলো বেশ ভালো কম প্রাইসের মধ্যেই পাওয়া যাচ্ছে। আর এখানে রেখেছে সব বড় বড় বোতলগুলো, যারা খুবই হেলথ কনসিয়াস, যারা জলটাকে খুব সুন্দর মেনটেন করে খায় তাদের জন্য এখানে সব মিটার করা আছে যে কে কত লিটার মানে জল খাচ্ছে না খাচ্ছে সমস্ত কিছু বোঝা যাবে, তার জন্য কিন্তু রেখেছে। আর এগুলো নর্মাল ইউজের জন্য বোতল, যেগুলো আমাদের বাড়িতেও আছে। ওই বড় বড় বোতলে, এই বোতলে জলই খেয়ে শেষ করতে পারি না, তা আবার বড় বড় বোতলের জল। তো এত কিছু মেনে চলাও যায় না, যখন জল তেষ্টা পায় তখন জল খেয়ে নিই। আর এই বোতলগুলো কিন্তু তার জন্য আমরা কিনে নিই আর, কেন এত কিছু মানতে পারবো না নিয়ম করে। তো তারপরে চলে গেলাম। আর এই ছোটো ছোটো বাস্কেটগুলো দেখো, এর মধ্যে কিন্তু নর্মাল যে সাজাগোজার জিনিস যে থাকে, যে যেমন লিপস্টিক থেকে আরম্ভ করে নেল পালিশ, সেগুলো কিন্তু বেশ ভালো রাখা যায়, ডাব্বা টাইপে আছে ঝুড়িগুলো। তো এখানে থেকে কিছুই নিইনি, জাস্ট একটুখানি দেখতে ভালো লাগে তাই দেখছি। আর এই ছান্তাটার দামটা হচ্ছে সেভেন্টি নাইন। তো আমরা কিন্তু এটাই নিয়েছি, বেশ ছোটো মোটোর মধ্যে জিনিসটা বেশ ভালো লাগলো, কেন অনেক বড় বড়গুলো হয় কি কড়ার থেকেও যদি ছান্তাটা বড় হয়ে যায় তাহলে সমস্যা হয়ে যায়, তাই জন্য প্রথমে যেটা নিয়েছিলাম সেটা একটু বেশি বড় ছিল, তারপরে কিন্তু আমরা চেঞ্জ করে এই ছোটোটা নিয়েছি। আর গুনগুনের জন্য নিয়েছি একটা টিফিন বক্স, যেটা বেনানার সেপ করা, ওর মধ্যে কিন্তু শুধু কলাই নিতে পারবে, তবে ও এখন এটা ইউজ করে না, ওটা জাস্ট ওকে কিনে দিয়েছি অ্যাকচুয়ালি। তো এখন বেরিয়ে যাচ্ছি, তো বেরোতে বেরোতে তোমাদের সাথে এই সমস্ত জিনিসগুলো এক নজরে একটু শেয়ার করে দিলাম। এখন এখান থেকে করব বিল, কেননা বিল করা হয়নি এখনও, যে কটা জিনিস কিনেছি সেটা এখন বিল করে চলে যাব একদম বাড়ির পথে।
আর আজকে ওয়েদারটাও কিন্তু একটুখানি বৃষ্টি বৃষ্টি হচ্ছিল বাইরে, তারপরেও কিন্তু আমরা বৃষ্টি মাথায় করেই বেরিয়ে পড়েছি। এখানে দেখো লাইনে দাঁড়িয়ে গেছে বিল করার জন্য, আর এখন আমরা বেরিয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে প্যান্টালুন্সের নিচের যে সেকশনটা সেটা, তো তোমাদের সাথে সেটাও একটু শেয়ার করে দিলাম। কেনাকাটাও কমপ্লিট সমস্ত কিছু। এখন গুনগুন বলছে যে ওকে স্কেলেটারে চড়াতে হবে, কেন ও মলে আসে শুধু এখন এইটার জন্যই, ও ভীষণ ভালোবাসে চড়তে। তো ওকে একটু চড়িয়ে টড়িয়ে আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। আর আমাদের এটা হচ্ছে একদম পাড়ার পুজো, তো সেটা একবারে দেখে গেলাম, কেননা এই বছর যা বৃষ্টির অবস্থা দেখছি, প্রত্যেক দিন বিকেল করে বৃষ্টি হচ্ছে, জানি না বেরোতে পারবো কিনা সেভাবে। তার জন্য আজকে যখন বেরিয়েছি তো গুনগুনকে মোটামুটি দু তিনটে কিন্তু ঠাকুর দেখানো হয়ে গেছে, সবগুলো তো আর শেয়ার করতে পারিনি। তারপর এখান থেকে ভোগ প্রসাদ খেয়ে আমরা রওনা দিই একদম বাড়ির পথে। তো ব্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ব্লগ নিয়ে তোমাদের সাথে আবারও দেখা করছি। আজকের মতন টাটা, বাই বাই।